নমস্কার বন্ধুরা, welcome to my channel clean beauty কর্নারে আপনাদের সবাইকে স্বাগত। চোখের তলায় ফুলে যাওয়া, চোখের তলায় কালো কালচে ভাব, ডার্ক স্পট দেখা যায়, বিভিন্ন কারণে এটা হতে পারে। এটা কিন্তু এক মিনিটেই বাড়িতে বসেই কিন্তু এটা আপনি দূর করতে পারবেন। বানিয়ে ফেলুন under eye cream. ব্যস্ত জীবনে ঘুমের অভাব, মানসিক চাপ, বিশ্রামের ঘাটতি আর তার প্রভাব পড়ছে শরীরের ওপর। চোখের ক্লান্তির ছাপ, তলায় কালি, ফোলা ভাব, চোখের নিচের ত্বক মুখমণ্ডলের বাকি অংশের তুলনায় কিন্তু খানিকটা পাতলা হয়, তেলের গ্রন্থিও সেখানে কম থাকে। চোখের তলার যত্ন নিতে যেমন কফি জমিয়ে নিয়ে বরফের ভেতর জল দিয়ে তার মধ্যে কফি দিয়ে সেই কফিটাকে বরফের মতন টুকরো জমিয়ে নিন, নিয়ে চোখের নিচে মালিশ করলে চোখের কিন্তু তলায় কালি বা ফোলাভাব দূর হয়। এছাড়াও ঠান্ডা টি ব্যাগ চোখের তলায় যদি ব্যবহার করলে করেন তাহলে ফোলা ভাব, লালচে ভাব, ক্লান্তি দূর হয়। টি ব্যাগগুলো ফ্রিজে রেখে চোখের তলায় যদি কিছুক্ষণ পরে বার করে নিয়ে যদি ফোলা ভাব, লালচে ভাব, ক্লান্তি দূর হয়ে যাবে যদি ঠান্ডা টি ব্যাগ ব্যবহার করেন চোখের তলায়। চোখের তলায় বলিরেখা দূর করতে কিন্তু নিয়মিত নারকেল তেল মাসাজ করতে পারেন। যদি শোবার আগে, রাত্রিরে শুতে যাবার আগে নিয়মিত নারকেল তেল চোখের চারপাশে দুটো আঙুলের সাহায্যে নিয়ে চোখের চারপাশে লাগিয়ে মাসাজ করুন ঘুমের আগে। এছাড়া বাড়িতে বানিয়ে নিতে পারেন কিন্তু under eye cream. নিয়মিত ব্যবহার করলে কিন্তু বহুদিন চোখ ঝকঝকে নবীন থাকবে। তাহলে উপকরণটা জেনে নিন কিভাবে বাড়িতে under eye cream তৈরি করবেন। তিন টেবিল চামচ অ্যালোভেরা জেল নিন আর তিনটি ভি ভিটামিন ই ক্যাপসুল নিন। অ্যালোভেরার মধ্যে জেলের মধ্যে ভিটামিন ই ক্যাপসুলের ভেতরে যে তরল পদার্থ থাকে সেটা বার করে নিয়ে অ্যালোভেরার সঙ্গে ভালো করে মিশিয়ে নিন। এবার মিশ্রণটি একটা কাঁচের শিশিতে ভরে রেখে দিন। রোজ রাতে শোবার আগে এই মিশ্রণটি যদি দুই আঙুলে নিয়ে বেশ কিছুক্ষণ মালিশ করেন চোখের তলায়, পরের দিন সকালে ভালো করে ধুয়ে নেবেন। তিন থেকে চার সপ্তাহ করলেই হাতে নাতে ফল পেয়ে যাবেন। দূর হবে চোখের তলার কালচে ছোপ, বলিরেখা, ফুলে যাওয়া সমস্ত দূর হয়ে যাবে এই আন্ডার আই ক্রিমে। তাহলে আজ থেকে নিয়মিত আপনারা বাড়িতেই বানিয়ে নিন এই অ্যালোভেরা। মাত্র দুটো জিনিস দিয়ে এই ক্রিমটা বানানো যায়। আপনারা বাড়িতেই বানিয়ে নিয়ে প্রতিদিন শুতে যাবার আগে রাত্রিরে আপনারা যদি চোখের তলায় মালিশ করেন, তাহলে দেখবেন আপনাদের চোখের তলায় বা চোখের আশেপাশে যেগুলো ফুলে যাওয়া, ফুলে ওঠা বা কালচে ছোপ, কালো হয়ে যাওয়া সমস্ত দূর হয়ে যাবে। তাহলে আজকের এই পর্যন্ত বন্ধুরা, নমস্কার।